পশ্চিমবঙ্গের এক কোণায় আছে এমন এক চূড়া, যেখানে দাঁড়ালে মনে হয় যেন আপনি বিশ্বের ছাদে পা রেখেছেন। এখান থেকে একই সাথে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা আর মাউন্ট এভারেস্ট, দুই দৈত্য পর্বত। কিন্তু Sandakphu-র এই অপার সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক শীতল রহস্য। এগারো হাজার নয়শো তিরিশ ফুট উচ্চতার Sandakphu পশ্চিমবঙ্গের সর্বোচ্চ চূড়া। ভোরের প্রথম আলো কাঞ্চনজঙ্ঘার গায়ে পড়তেই মনে হয় দেবতা যেন নিঃশব্দে পাহাড় ছুঁয়ে দিলেন। স্লিপিং বুদ্ধার এই অপূর্ব রূপ দেখতে পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। আর আকাশ যখন পরিষ্কার থাকে, দূরে, খুব দূরে দাঁড়িয়ে থাকে মাউন্ট এভারেস্ট, নীরব অথচ রাজসিক। মনে হয় পাহাড়ের প্রতিটি গোপন গল্প সে চুপচাপ পাহারা দিচ্ছে। কিন্তু সন্ধ্যা নামলেই পশ্চিমবঙ্গের এই ট্রেক পথ বদলে যায়। কুয়াশার চাদরের নিচে পথগুলো হারিয়ে যায়। গাছের ডালপালায় নড়ে ওঠে অচেনা ছায়া। ট্রেকার্সরা বলেন, কাঞ্চনজঙ্ঘার নিচে নেমে আসা কুয়াশার ভেতর অদ্ভুতভাবে কারো পায়ের শব্দ শোনা যায়। বিজ্ঞানীরা বলেন, এসবই প্রকৃতির খেলা, আলো আর কুয়াশার বিভ্রম। কিন্তু যারা এই পথে হেঁটেছেন, তাদের গল্প বলে অন্য কিছু, কিছু অদেখা, কিছু অজানা। পশ্চিমবঙ্গের এই রহস্যময় চূড়া একসাথে দেখায় পৃথিবীর দুই মহাশক্তি, কাঞ্চনজঙ্ঘা আর এভারেস্ট। আর তার নীরবতার ভেতর লুকিয়ে আছে এমন সব অনুভূতি যা শুধু সাহসী মানুষেরাই উপলব্ধি করতে পারে। Sandakphu, এটা শুধু একটি ট্রেক নয়, এটা এক অদেখা জগতের দরজা।